তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে গিয়ে কালী পুজোর পরের পরের দিন, মানে হচ্ছে কি ডে 3। তো এখন হচ্ছে গিয়ে আমি আর মা মিলে যাচ্ছিলাম দিদাবাড়ির ওখানে, কারণ কঙ্কনাদের বাড়িতে আজকে অন্নকূট রয়েছে, তো সেখানেই আমরা যাচ্ছিলাম। তো এই যে আমি আর মা এখানে টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, তারপরে এই যে চলে গেছিলাম কঙ্কনাদের বাড়িতে। তো প্রত্যেক বছরই হয়, এই বছর তাই আমি ভিডিও ভ্লগও করেছি। তো এখানে এই যে রত্নামাসি ফলগুলো কাটছিল, আর এই যে এখানে সমস্ত সাজিয়ে দিয়েছিল সব ঠাকুরদের, রাধাকৃষ্ণ আরও অনেক রকমের ঠাকুর ছিল এখানে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজিয়ে দিয়েছে পুরো অন্নটাকে। তো এই অন্নকূটের দিন যে খাওয়া দাওয়াটা হয় দুপুরবেলা, তখন মানে বিভিন্ন রকমের সমস্ত সবজি দিয়ে মানে কিছু না কিছু এক এক রকমের রান্না করা হয়। তো সেগুলো তোমাদের কাছে আমি দেখাবো কিছুক্ষণ পরেই।
এই ঘরে হচ্ছে গিয়ে ভোলু রয়েছে, দে জল ভরে দে। ভোলু, এই ভোলু, ভোলু সবাইকে হ্যালো করে দাও। ভোলু তোমার হাতটা একটু দাও তো, দাও হ্যান্ডশেক। ওই হাত দাও, আর একবার দাও, ওই যে দিয়েছে, আর একবার দাও।
তো এই যে তারপরে এখানে আমি খেতে বসে পড়েছিলাম। এখানে প্রথমেই মালপোয়া, লেবু আর খেজুর দিয়েছিল, আর তারপরে এখানে অন্ন, তারপরে শিম ডাঁটা, আর মানে শুক্তো টাইপসের একটা করেছিল ওটা দিয়ে তরকারি। তারপরে এখানে লাউয়ের ডাল আর একটা সমস্ত সবজির খোসা দিয়ে বড়া। তারপরে এখানে একটা কি বাটা ছিল এইটা, আর তারপরে এখানে কচু বাটাও ছিল। দেন এখানে হচ্ছে গিয়ে মোচা দিয়েছিল একটুখানি, মানে অনেক রকমের সব কিছু একটু একটু করে। তারপরে এখানে হচ্ছে গিয়ে শাক ছিল, শাকের পরে হচ্ছে গিয়ে এটা দিয়ে একটুখানি আমি খেয়ে নিলাম। দেন এরপরে দিয়ে দিয়েছিল হচ্ছে গিয়ে থোর ভাজা আর আলু ফুলকপির তরকারি, তো এটাকেও একটুখানি খেয়ে নিলাম। তারপরে দিয়ে দিয়েছিল হচ্ছে গিয়ে পটল আলুর তরকারি, ওই আলুটা দিয়েই তাই ভরি ভরি খাচ্ছিলাম। আর তারপরে দিয়ে দিয়েছিল পনিরের তরকারি, আর এই পনিরের পরেই শেষে দিয়েছিল হচ্ছে গিয়ে চাটনি পাঁপড় মিষ্টি। তো সব রান্নাগুলোই খুবই সুন্দর হয়েছিল অন্নকূটের দিনের।
এই যে লক্ষ্মী মাসি এখানে খেতে বসে পড়েছে, আর ওইখানে তিনজন, ওদের আগে আমি খেয়ে নিয়েছি। কঙ্কনা মৌরি পোগো। তাই তুই লোভ দিলি? তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু এই ভলুর ঘরে যাই। নিচের ঘরগুলো অনেক ঠান্ডা, তো ওদেরও নিচের ঘরটা অনেক ঠান্ডা। তো এই কোণার ঘরটাতে ভলু থাকে, মানে লোকজন আসলে ভলুকে আটকে রাখে, তো সেখানেই এবার ঢুকছি।
তো এই যে এখানে আবার চলে আসলাম সন্ধেবেলায়, আর এখানে ফুলমানা, তোমাদেরকে ফুলমানাকেও দেখিয়ে দিলাম। তো চলো এবার বাজি ফাটানো যাক। বাজি মানে তেমন কোনো শব্দবাজি না, এমনি নর্মাল বাজি। তো এই যে প্রথমে চরকাগুলো ধরিয়ে নিলাম, তারপরে হচ্ছে গিয়ে একটু রং মশাল ধরালাম, দেন বাজি ফাটানো শেষ।
তো এখন সন্ধেবেলা এই যে লুচি, আলু ভাজা আর একটা ডিমের পোচ।
এটা খেয়ে তারপর মণ্ডপে ভাসানের ওখানে যাবো। অলরেডি তাসা চলে এসছে, তো সেখানে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো। তো এই যে এখন আমি আর রত্নমাসি মণ্ডপে যাচ্ছি, গান তো অলরেডি চলছেই। আর এই যে এখানে রত্নামাসি, হ্যাঁ এই রত্নামাসি।
তো তারপরে আমি এই যে ঠাকুরের সামনে শেষবারের মতো এই বছরের ভিডিওটা করে নিলাম, এরপরে তো বিসর্জন হয়েই যাবে।
তো এই যে এখানে লক্ষ্মী মাসি আজকে কন্যাটা খাওয়াচ্ছে আমাদের, thank you Ratna মাসিকেও। রত্নামাসি বাটারস্কচ নিয়েছে আর আমি নিয়েছি চকলেট। তো এখানে এখন তাসার বাজনা চলছে, এখনই থেমে গেল, যাই হোক। আর এই যে এখানে মৌরি, ও এখানে স্লো মোশন আর নর্মাল ফটো তুলে যাচ্ছে, ভিডিও বানাচ্ছে,
ভিডিও বানাচ্ছিলাম, অ্যাকচুয়ালি আমি স্লো মোশন ভিডিও বানাচ্ছিলাম, মানে কেমন স্লো মোশন গুলো ছোট ছোট করে কেটে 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 একটা বড়
এডিট করে একটা ভিডিও বানাবে।
হ্যাঁ
তো যাই হোক, ওর সামনেই মাধ্যমিক, এখন কিছু পোস্ট করবে না তার জন্য। ও হচ্ছে গিয়ে মাধ্যমিকের পরে তখন সব পোস্ট করবে।
আর এখন এই বিচ্ছিরি, মানে মুখে কোনো ভাষা আসছে না, এই মিউজিকটা এত বাজে, এত বাজে।
এখানে কঙ্কনা ঠাকুর দেখে চলে আসলো। কেমন দেখলি ঠাকুর? ঠাকুর কেমন দেখলি? কোথায় গেছিলি ঠাকুর দেখতে? কোথায় গেছিলি? কোথায় গেছিলি ঠাকুর দেখতে?
কঙ্কনার মা।
তো তারপরে এখানে কঙ্কনা মৌরি ওদের সব নাচ শুরু হয়ে গেছিলো, তাই তোমাদেরকে একটুখানি দেখালাম, একটুখানি ভিডিও করে নিয়েছিলাম, তো সেটাই দেখালাম। আর অডিওটাকে আমি চেঞ্জ করে দিয়েছি, নাহলে তো আবার কপিরাইট হয়ে যাবে ভিডিওর মধ্যে, ওর জন্য অডিওটাকে চেঞ্জ করে নর্মাল আমি অডিও দিয়ে দিয়েছি। দেন এরপরেই মায়ের বিদায়ের যাত্রা শুরু হয়ে গেল। তো এই যে আমাদের পুকুর পাড়ে নিয়ে যাওয়া হচ্ছিল মাকে নিরঞ্জনের পথে।
জয় বাবু জয়
তো এই যে এবার পুকুর পাড়ে মাকে নিয়ে গিয়ে কয়বার ঘুরিয়ে তারপরে বিসর্জন হয়ে যাবে।
জয়, আবার হবে।
তো এই যে এখানে মায়ের বিসর্জন হয়ে গেল, আবার গোটা একটা বছরের অপেক্ষায় রইলাম আমরা সমস্ত বাঙালিরা।
এরা এত বাজে, আমাকে ভাসান দেওয়ার প্ল্যান করছে এই কঙ্কনার মৌরিটা মিলে।
আমরা ভেবেছিলাম টিকে এখন স্লোমোটা করছিল, ওকে পিছন দিয়ে ধাক্কা দিয়ে দেবো, ওকে ভাসান। হ্যাঁ হতো বলো টিকা বাবা কি, হ্যাঁ, তারপর ওর ভাসান হয়ে যেত।
কি অবস্থা এদের।
তো তারপরেই মায়ের মণ্ডপটা আবার আগের মতো ফাঁকা হয়ে গেল। আর এখানে মিষ্টি দিচ্ছিল, আমি একটুখানি মিষ্টি নিয়ে নিয়েছিলাম। দেন এই যেখানে কঙ্কনা মৌরি তোমাদেরকে টাটা করে দিল, আর আমি টাটা করে বাড়ি চলে যাচ্ছি।
গাইস এবার আমি হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে তারপরে আজকের এই ভাসানের ব্লগটাকে, মানে সকাল থেকে যা যা দেখালাম, এই ব্লগটাকে বাড়িতে গিয়ে এন্ড করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন বাজে তোমার ঘড়ির কাঁটায় 12:10। তো যাই বাড়ি, তারপরে গিয়ে এন্ড করছি। এখন রাস্তা পুরো ফাঁকা, মানে ওই একটা দুটো গাড়ি যাচ্ছে, আর সবাই তো ঠাকুর দেখতে যাচ্ছে, তারা যাচ্ছে। তো আমি এবার হেঁটে হেঁটে এখন একা একা বাড়ি যাচ্ছি, মা অনেকক্ষণ আগেই চলে গেছে। তো ফাইনালি বাড়ি চলেই আসলাম। আর আমাদের পাড়ার ঠাকুরও বিসর্জন হয়ে গেছে। এই যে এখান থেকেই দেখা যাচ্ছে মণ্ডপটা পুরো ফাঁকা হয়ে রয়েছে, তোমাদেরকেও সেটা দেখাচ্ছে। আর লাইটিংও খুলে নিয়েছে, দেখো তোমরা। তো ওই যে আমাদের পাড়ার মণ্ডপ, ওই যে হলুদ কালারের, বাট এখন একটু ব্রাইটনেসটা কমাই, এবার তোমরা দেখতে পারবে। ওই যে ওইটা ওখানেই ঠাকুর ছিল, তো ওই মাও বিসর্জন হয়ে গেছে। তো যাই এবার ঘরে, ঘরে গিয়েই ব্লগটাকে শেষ করছি, তো তোমরা দেখতে থাকো। তো ঘরে অনেকক্ষণ আগেই ঢুকে পড়েছি, আমি এবার ফ্রেশ ট্রেশ হব, তো তারপরে গিয়ে তোমার ঘুমাতে যাব। তো তার আগে আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।